হালার পুত কে বাড়ি থেকে বের করে দিও এই হালার সামন থাকি সর কি একটা জালার মধ্যে পড়ছি বাড়িতে কোনো শান্তি নাই সারা দিন খালি ঘেউ ঘেউ করে ধুর আর বাড়ি যাব না এই হালকা একটু ঠেলে দে আয়

এই পুকুরের পানিতে ডুবে থাকতে হবে যে আগে উঠবে সে হেরে যাবে আচ্ছা দে লাভ কিরে সুধীর ভাই তুই না বললি আমি অকর্মে ঢেকি তুই তো হেরে গেলি সরি ভাই তোর সাথে পাঙ্গা নেয়া ভুল হয়েছে কেউ যদি আমার ভিডিওতে স্পন্সরশিপ করতে চাও তাহলে ডিসক্রিপশনে ইমেল আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যোগাযোগ করো